আপনাকে দেখানো কি আছে?
তাহলে সিটি কর্পোরেশনের অস্ত্রগুলো কি আপনার ছিল না মেয়র সাহেবের ছিল?
আপনাকে সামনে আসেন, দেখাচ্ছি।
হ্যাঁ, ওই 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 ও সিটি কর্পোরেশন কি অস্ত্র?
পার্টি অফিসে।
জি, আইনের প্রতি শ্রদ্ধা হয়ে আপনি আত্মসমর্পণ করেন, আপনি আপনার দোষ স্বীকার করেন, এটাই আমরা দোয়া করি।
19 তারিখে যে পার্টি অফিসে গুলি করলো, এটা কে করেছিল?
পার্টি গোলাগুলি করেছে।
আর তাহলে আপনার ভিডিও ফুটেজ গুলো যেগুলো ফ্লাশ হয়েছে সেগুলো সাংবাদিকের ভিডিও ফুটেজও আছে।
শুনেন শুনেন ভাই, আমার প্রতিটা ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, দেখেন কোনো জায়গায় যে আমার হাতে কখনো অস্ত্র আছে কিনা। আমি কখনো অস্ত্র রাজনীতি
এটা বললে সবাই মানে মানে কি বলবো, অবলা পশু হাসি দিবে। হ্যাঁ,
তাই না? তাহলে হাসেন, আর কি করার,
জি জি, রাজশাহীতে অস্ত্রের রাজনীতি শুরুই করেছেন আপনি ভাইয়া।
এইসব বাজে কথা।
কি বলছেন ভাই?
ভাই ভাই এই ভাই কি বললো একটু বলেন।
ভাই একটু বলেন তো, কি বলছেন?
ভাই ভাই কি বললো? এই সবাই কি বলেন?
বলেন ভাই।
আপনারা প্রথম থেকে প্রশ্ন করেন।
আচ্ছা
আপনার সাথে তো যুবলীগ নেতা রনির কথা হয়েছে কিছুক্ষণ আগে, কি কথা হয়েছে এবং সে কোথায় আছে কি বলছে?
জি, এই মাত্র সে আমাকে ফোন দিয়েছিল। আমাদের যুব দলের নেতা, রাজশাহী মহানগর যুব দলের মেম্বার আমাদের আরিফ ভাই এটা লাইভ করেছে, সেই লাইভ আমি শেয়ার করেছি। এখানে আমাদের মোটামুটি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সকল নেতৃবৃন্দ আছে। তারা পুলিশ এবং সাংবাদিক আপনাদেরকে সঙ্গে নিয়ে এই বাড়িতে অভিযান চালায়। তার পরিপ্রেক্ষিতে সে আমাকে কল দেয়। কল দিয়ে আমাকে বলে যে ডিকো ভাই, আপনারা যে এত কষ্ট করে অভিযান চালাচ্ছেন বা খোঁজার চেষ্টা করছেন, আমি আপনাদের থেকে অনেক দূরে, আমাকে খুঁজে লাভ হবে না, পাবেন না। ঠিক সময় মতন আমি নিজেই আত্মসমর্পণ করবো, ধরা দিব। তো বলছে আমি কোনোদিন অস্ত্রের রাজনীতি করিনি। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে রাজশাহী সিটি কর্পোরেশনের যে অস্ত্রগুলো ব্যাপক হারে অস্ত্র 5 তারিখের পরে যেটা ধরা পড়লো বা প্রকাশ্য আসলো, সেই অস্ত্রগুলো কি তাহলে আপনার না মেয়র সাহেবের? তো বলছে না, আমার না। তাহলে সিটি কর্পোরেশন কি অস্ত্র উন্নয়ন করে বা অস্ত্র নিয়ে কোনো কাজ করে? তাহলে যেটা আমি জানি না। আমরা ঠিক আছে, উপরে আল্লাহ আছে, ভালো মন্দ কি সেটা আপনারা আল্লাহ জানে, আল্লাহ বিচার করবে। তো হ্যাঁ হ্যাঁ সেটাই ঠিক, কিন্তু আপনারা এবার মানুষকে হয়রানি করেন না। মানে তার অনুভূতিতে বুঝতে পারলাম যে এই বাড়িতে অভিযান হওয়াতে সে খুব কষ্ট পাচ্ছে।
হ্যাঁ,
এই বাড়িতে সে নিজে হয়তো অনুভব করছে যে আমি নিজেই কষ্ট পাচ্ছি।
এই কণ্ঠ কি আপনার পরিচিত মনে হচ্ছে? রনিরই কণ্ঠ।
কণ্ঠ রনির
আচ্ছা, ও কোথায় আছে বলেছে আপনাকে?
না, সেটা বলছেন।
সেটা বলেন। আচ্ছা, আপনার নাম আর পদবি।